আসসালামু আলাইকুম। আমিরুল আউলিয়া শাহ হাবিবিয়া নুরিয়া খেদমত পরিষদ এবং আমির ভান্ডার নুরিয়া যুব কমিটি সারোয়াতলী মুনার মার মসজিদস্থ শাখার ব্যবস্থাপনায় পবিত্র মাসিক মাহফিল সম্পন্ন। অত্র মাহফিলে প্রধান মেহমান হিসেবে তশরিফ আনেন আমির ভান্ডার দরবার শরীফ গাউসিয়া হাবিব মঞ্জিলের একমাত্র সাজ্জাদানশীন রাহবারে তরিকত আলহাজ শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ আমিরি বাবাজান কেবলা। অত্র মাহফিলে সভাপতিত্ব করেন আমির ভান্ডার দরবার শরীফ গাউসিয়া হাবিব মঞ্জিলের নায়েব সাজ্জাদানশীন শাহজাদা মাওলানা সৈয়দ মুনতাসির আলম আমিরি মাদ্দাজিল্লাহুল আলী। মাহফিলের সঞ্চালনায় ছিলেন আমির ভান্ডার নুরিয়া যুব কমিটি কেন্দ্রীয় পর্ষদের সচিব মোহাম্মদ আনিসুর রহমান বাবলু।
আমির হলে আদব এবং ভক্তির মাধ্যমে আমার গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী প্রধানিত্ব হাসিল করেছে। সুবহানাল্লাহ। ওনার রেয়াজতের গুণে, আদবের গুণে, আজিজের গুণে উনি তখন কারণ ভক্তির কুকুর হয়ে অভক্তির ঠাকুর হইয়া না। সুবহানাল্লাহ। ভক্তি বিশ্বাসে মুক্তি মিলে। সুবহানাল্লাহ। আপনি ভক্তি করলে সব কিছু এখানে এসে যাবে। তো আমির হয়ে এমনভাবে ওনার গুরুকে রাজি করছেন, ওনার গুরু আমির আলীর ভিতর একানিত্ব হয়ে যাচ্ছে, ফানাফি শেখ হয়ে গেছে। সুবহানাল্লাহ। গৌসুল আজম মাহমুদুল্লাহ মেজবানুদ্দিন আমিরুল জুদা, আমিরুল গৌসুল আজম মেজবানুদ্দিন জুদা। সুবহানাল্লাহ। এটা হলো ফানাফিল্লা বাকাবিল্লার মকাম, এটা বুঝতে হবে। আমরাও আমির আলিয়ার রক্তে ওরজাত, আপনার আমরা রুহানি সন্তান। সুবহানাল্লাহ।
তরিকত ভিত্তিক আলোচনা এবং তরিকতের বিভিন্ন দিক নির্দেশনাবলী নিয়ে সুন্দর তকরির পেশ করেন মাহফিলের প্রধান মেহমান। তকরির শেষে আখিরি মোনাজাত এবং দোয়া পরিচালনা করেন হজরত আলহাজ শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ আমিরি বাবাজান কেবলা। মিলাদ ও কিয়াম পরিচালনা করেন নায়েব সাজ্জাদানশীন শাহজাদা মাওলানা সৈয়দ মুনতাসির আলম আমিরি। তরিকত ভিত্তিক আলোচনা, মিলাদ কিয়াম এবং সেমা মাহফিল দোয়া মোনাজাত পরিচালনা শেষে অত্র কমিটির পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আগত আশেক ভক্তদের জন্য তবরুকের ব্যবস্থা করা হয়। অত্র মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাহফিলের সমন্বয়ক মোহাম্মদ আনিস ভান্ডারী, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ জিহান, মোহাম্মদ ইলিয়াস হাসান সহ অন্যান্য ভক্তবৃন্দ।